ম্যাথ প্রিপারেশন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। রেশিওর দুটো ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে ইউটিউবে, 3 নম্বর ভিডিও বানাচ্ছি। এর মধ্যে কিছু অঙ্ক পুরনো কনসেপ্টের আর দু একটা তিন চারটা অঙ্ক আছে নতুন কনসেপ্টের। এটা দিয়ে হয়তো আমি রেশিওর শেষ ভিডিও এটা হয়তো করলে অনেকগুলো ভিডিও করা যায়। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে অঙ্ক শুরু করছি। 11 নম্বর অঙ্ক, x is to Y সমান 7:3 হলে x square plus y square is to x square minus y square সমান কত? তা এখানে এক্স এর মান 7, ওয়াই এর মান ই ধরে করা যাবে। তা আমরা যখন x square plus y square by x square minus y স্কোয়ারের মানটা বার করবো, অর্থাৎ অনেকেই হয়তো ভাববে যে এখানে এক্স এর মান যদি 7 করি, ওয়াই এর মান যদি 3 করি, তাহলে এটা কি করবো আমরা এক্স ওয়াই এর মান বার করবো একবার, হয়তো এক্স প্লাস ওয়াই এর মান বার করবো 7 যোগ 3, এইভাবে করা যেতে পারে, কিন্তু এটা অনেক দূরের প্রসেস। তা আমি যদি শুধুমাত্র এখানে দেখা যাচ্ছে চারটে অপশনের দিকে তাকাও, অপশনে গিয়ে দেখা যায় আমি যদি শুধুমাত্র যে কোনো সবগুলোর ক্ষেত্রে ওপরের মানগুলো আলাদা, নিচের মানগুলোর ক্ষেত্রে বির মানটা ডির মানটা এক, তাহলে উপরের মান যেহেতু আলাদা, তা শুধুমাত্র উপরেরটাকে নিয়ে আমি অ্যানালাইসিস করব, এই কনসেপ্টটার কথা বলছি। তাহলে উপরেরটা যদি নিয়ে অ্যানালাইসিস করি তাহলে এক্সের মান কত? এক্সের মান 7, তাহলে 7-এর স্কোয়ার, আর ওয়াইয়ের মান কত? 3, 3-এর স্কোয়ার, অর্থাৎ উপরে কত হচ্ছে 7 7 49 আর যোগ 9 অর্থাৎ 58। অর্থাৎ উপরে যে সংখ্যাটাই হবে, যে 58 হবে বা 58-র গুণিতক হবে। তা দেখো তো উপরে অপশনগুলোর দিকে তাকাও, বির অপশনের উপরে 4 আছে, 4 দিয়ে কখনোই কিন্তু 58কে ভাগ যাবে না, অর্থাৎ এটা হবে না। সি 3, 3 দিয়ে কখনোই 58কে যাবে না ভাগ, এটাও হবে না। 8 দিয়েও যাবে না। কিন্তু 29 প্রথম অপশনটার দিকে দেখো, 29 দোকান 58, অর্থাৎ এটা অবশ্যই এর সঙ্গে ম্যাচ করছে। তাহলে এটা পরিষ্কার যে 11টার answer A. Next, A is to B সমান 3:4 হলে 7a plus 3b is to 7a minus 3b, এটাও একই কনসেপ্টের উপর, যে কেবলই যে অঙ্কটা করলাম একই কনসেপ্টের উপরেই এটা করা যেতে পারে। অর্থাৎ 7a plus 3b by 7a minus 3b। এইটা করার সময় অনেকে হয়তো ভাবছে যে আপনি উপরেরটা দিয়ে করলে নিচেরটা দিয়েও তো করতে পারি, কিন্তু অপশনগুলোর দিকে একবার অ্যানালাইসিস করবে। অপশন দেখো ডান দিকেরগুলো তো সবসময় নিচে থাকে রেশিওর, তা ডান দিকেরগুলো নিচে থাকে, তাহলে দেখো এক এরটা আছে আর সিটটা ডান দিকে কিন্তু 3 আছে। তাহলে আমার মতে প্রথমের অপশন যেহেতু সবগুলো ক্ষেত্রে আলাদা, তাহলে আমি প্রথমে মানে সেটা উপরে থাকবে, তাহলে উপরেরটাকে নিয়ে অ্যানালাইসিস করা দরকার, পুরোটা করার দরকার নেই। তাহলে এখানে কি আছে 7a, 7 এর মান কত 3, বি এর মান কত? 4, তাহলে 21 প্লাস 12 অর্থাৎ 33, উপরে 33 আসবে, মানে উপরে 33 অথবা 33 মানে তিনের এই সে 11-র গুণিতক বা 3 11 33, অর্থাৎ 3-এর গুণিতক হতে পারবে, 11-র গুণিতক হতে পারে। তাহলে অপশন দিকে তাকাও তো, প্রথম অপশনটা হবে না কারণ এখানে 4 আছে, পরের অপশনটা হবে না কারণ এখানে 5 আছে, কোনো পরিস্থিতিতে 5 দিয়ে 33কে ভাগ যাবে না। ডিটার দিকে তাকাও, 37 আছে প্রথমে, তাহলে এটা হবে না। তাহলে সি এর অপশনটা রাইট, কারণ এখানে 11 আছে, 11 দিয়ে 33কে অবশ্যই ভাগ যায়, অর্থাৎ 33-এর গুণিতক হিসাবে 11 আমরা ম্যাচ করাতে পারি। এটা WBCS 2016 এসছে। আমি অ্যাকচুয়ালি প্রশ্ন যেগুলো এসছে বিভিন্ন সালে সেগুলো দিয়েই করছি। এই কনসেপ্টটা দিয়ে তুমি নর্মাল যেগুলো রেশিওর অঙ্ক আছে সেগুলো চেষ্টা করতেই পারো, সেক্ষেত্রেও দেখবা তোমার অনেক উপকার হবে এই চেষ্টা এইগুলো দিয়ে করলে। 13 নম্বর অঙ্ক দেখো, এক্স বাই ওয়াই সমান ওয়াই বাই 8 হলে পারে x plus 5 is to y plus 8 এর মান কত? তাহলে আমরা এটা যদি একদম বড় নিয়মে করি তাহলে কি করব, এক্স বাই 5 ওয়াই বাই 8 সমান সমান কে ধরে অনেকে করে, কে ধরে, কে ধরি, তাহলে x by 5 is equal to k, x is equal to 5 k, y by 8 is equal to k, y is equal to 8 k। এখানে কে ধরতে হবে, তারপরে কে ধরে পরে কাটাকাটি করতে হবে। তা এগুলো করার কোনো দরকারই নেই। যেখানে এখানে যদি তুমি দেখো x plus 5 by y plus 8, এটাও 11 12-এর যে অঙ্কটা করলাম সেই কনসেপ্টের উপর ডিপেন্ড করে তুমিই করো না। তাহলে এক্সের মান তুমি ডাইরেক্টই বসাও, নিচে যেটা থাকে সেটাই যদি বসাও তাহলে এক্সের মান কত? 5, 5 মানে উপরে 10 হবে, অর্থাৎ উপরের যে মানটা হবে সেটা 5-এর গুণিতক বা 10-এর গুণিতক। দেখো তো এটা হবে নাকি না, এটাও হবে না, বিটটা হচ্ছে না, সিটটা হচ্ছে না, তাহলে কোনটা? পরিষ্কার ডিটটা। তাহলে এটাই অ্যান্সার। বড় করলে তো করলে অনেকভাবেই করা যায়, যেগুলো সবাই হয়তো আমরা জানি, কিন্তু আমি কনসেপ্টের কথা ভেবে করছি যে অপশন থেকে বা এখান থেকে যে কনসেপ্টটা, বেসিক যে রেশিওর কনসেপ্ট সেটা কিন্তু যতই আমি শর্টকাট করি সেটা থেকে কিন্তু আলাদা হচ্ছে না, সেটা একবার এখানে যখন তুমি করবে তখন গিয়ে দেখবে। যাই হোক, 14 নম্বর অঙ্কটা, 14 নম্বর অঙ্কটাতে কি বলেছে, এ is to B, এটা সেই রকম যদি আমরা করি এর মান এ বি সি করে করতে হবে, বা দ প্রসেসেও করা যেতে পারে যে এ বি, এ বির মান কত, A B is equal to 1/2 1/3 B C, 1-এর 5 1-এর 3, তারপরে সেই দ প্রসেসে করতে হবে S to B is to C করলাম, কিন্তু অত দূর যাবো না, তুমি একবার দেখো অঙ্কটার দিকে তাকাও, এ is to B আছে কত, 1-এর 2 is to 1-এর 3, তাহলে এটা তো মানে কত 3:2, এটা 3:2, এটা বোঝা যাচ্ছে, এটা উল্টো করে করতে হয়, ঠিক আছে। তাহলে এ আর বি এর মান 3:2, অর্থাৎ এখানে অপশনটাতে অঙ্ক কি বলেছে, এ প্লাস বি, প্রথমের অপশনটা A plus B is to B plus C, অর্থাৎ A plus B by B plus সির মান জানতে চেয়েছে। এবার দেখো তো এ is to B, তাহলে এখানে এ প্লাস বি কত হতে পারে, 5, 5 মানে যেটাই হবে 5-এর গুণিতক হবে প্রথম অপশনটা, ঠিক আছে। তা এটা হতে পারে, এটা হতে পারে, এগুলো হবে না, সি আর ডি হবে না, কারণ প্রথম দিকের অপশনটা নেই। এবার বিসির কাছে চলে যাও তুমি, তুমি যদি বিসির কাছে দেখো তাহলে এখানে বি is to C কত হচ্ছে, অটোমেটিকলি বুঝতে হবে 3:5। 3:5 মানে হচ্ছে বি প্লাস সি, যেহেতু নিচের পোর্শনটা বলেছে তাহলে বি প্লাস সির মান কত, 8, তাহলে 8-এর গুণিতক হবে, তাহলে নিশ্চয়ই বি এর অপশনটা হবে না, এটা হবে না, তাহলে সি এর অপশন। অর্থাৎ তুমি যদি এই অঙ্কটা আবার এইভাবে করো, সেই পাতিয়ে পাতিয়ে করো, তাহলে অনেক বড় হবে। কিন্তু হট করে যদি আমি এখানে দেখে প্রশ্নের দিকে তাকাই একবার যে এ is to বির মান কত হচ্ছে 3:2, তাহলে এ প্লাস বি কত 5, 5-এর গুণিতক, B plus B is to C কত 3:5, তাহলে বি প্লাস সি এর মান কত 8-এর গুণিতক। তাহলে দেখো প্রথমেই হয়ে যাবে, এতগুলোও করার দরকার নেই, জাস্ট আমি বোঝানোর জন্য করছি, কিন্তু একটু অ্যাডভান্স ভাবলে তোমার এগুলো খুব সহজেই হয়ে যাবে। এটা একটা আলাদা কনসেপ্টের। দুটি সংখ্যার অনুপাত 7:9 এবং তাদের বিয়োগফল 6 হলে সংখ্যা দুটি কত? দুটি সংখ্যার অনুপাত, অর্থাৎ এখানে সংখ্যা দুটোই দেওয়া আছে, তাহলে দুটি সংখ্যার মধ্যে এই সংখ্যাগুলোর মধ্যে দেখো তো প্রথম আর সেকেন্ডটার অনুপাত 7:9 হতে হবে, কিন্তু 7:9। তো 7:9 7:9 এই দুটোর মধ্যে হচ্ছে কি? কখনোই হচ্ছে না। দেখো তুমি যদি 7 দিয়েও করো, 7 7 49, তারপরেরটা হবে না, অর্থাৎ এরটা হচ্ছে না। বিয়েরটা হবে, বিয়েরটাও দেখো হচ্ছে না। তাহলে এটা যেহেতু সি এরটা হতে পারে, দেখো 3 দিয়ে যদি কাটি আমি, তাহলে 3 7 21, 3 9 27, আর এটা দিয়ে কাটলে 6 দিয়ে কাটলে এটা এই দুটো হতে পারে। কিন্তু তার নেক্সট স্টেপ কি বলেছে? প্রথম স্টেপ তো চলে গেল, দুটো রেশিও 7:9 হলো এবং তাদের বিয়োগফল বলেছে 6। দেখো তো এটার বিয়োগফল ডি নম্বর অপশনটার বিয়োগফল কি 6 হতে পারে? কখনোই না, এটার বিয়োগফল কিন্তু 12, কিন্তু সি নম্বর অপশনটার বিয়োগফল কত? 6, অর্থাৎ এটার উত্তর কত? 6। এটা আমি আর বড় করে করলাম না, কারণ এটা প্রশ্ন দেখেই করতে পারবে তোমরা। এটা WBP 2016-তে এসছে। দেখো কী ধরনের, আমি সালের অঙ্কগুলো এর জন্যই নিয়েছি, কী ধরনের অঙ্ক তোমাদের পরীক্ষার খাতায় আসে। হতে পারে অনুপাতের কিছু অঙ্ক তুমি যদি বানিয়ে নাও বা অনেক কিছু, যে 100টা অঙ্কের মধ্যে সবকটাই যে কনসেপ্ট হবে আমি সেরকম কিন্তু বলছি না, হতে পারে 100টার মধ্যে 90টা হবে, 10টা হবে না, কিন্তু তুমি 90টা অঙ্ক যখন এই অপশনেই হচ্ছে তাহলে তোমাকে এই কনসেপ্টটা একটু ভাবতেই হবে, না হলে তুমি কম্পিটিশনে পিছিয়ে পড়বে। কারণ এই কনসেপ্টটা দিয়ে অনেকেই করছে, যারা আজকে কম্পিটিশনে চাকরি পাচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স কনসেপ্ট আছেই, অর্থাৎ তোমাকে সেই দোরগোড়ায় যেতে গেলে করতেই হবে। যাই হোক, 16 অঙ্কটা, 16 অঙ্কটার দিকে তাকাও। 16 অঙ্কটা কি বলেছে? P is equal to Q এর 50%, অর্থাৎ কিউ গুণিত 50%। 50% মানে কি? কিউ গুণিত 50/100, অর্থাৎ পি is to Q কত হচ্ছে? 50:100, অর্থাৎ 1:2। এবার পি কিউ এর মান, অর্থাৎ এবার আমি এই পোর্শনটা, প্রচনের পোর্শনটা পরে করব, প্রথমে দেখে নিচ্ছি যে এটার মধ্যে পি is to Q এর মান 1:2 কোথায় আছে। যখন পি কিউ দেখবো তখন কিন্তু আমি পরের পোর্শনটা দেখবো না, আর এর পোর্শনটা কিন্তু আমি তখন দেখবো না। তাহলে দেখো তো প্রথমেই গিয়ে দেখো, প্রথমেই আছে 1:2 পি কিউ এর মান, তারপরটা নেই, এটা হবে না, এটাও হবে না, কারণ এটা 2:1, আমার তো পি is to Q হচ্ছে 1:2, তাহলে এটাও হবে না। এটা কত? 2:1, আমার তো আছে 1:2, এটাও হবে না। তাহলে তুমি দেখো এত দূর করছো, অনেকে কি করবে বলো তো, এই অঙ্কটা পরেরটাকেও করবে, করে সেই পাতিয়ে তারপরে ভেবে ভেবে করবে, কিন্তু তুমি যদি এই কনসেপ্টটা দিয়ে ভাবো তাহলে এত দূর তোমার যেতেই হবে না। এটা WBCS এর মেনে এসছে 2016-তে। 17 নম্বর অঙ্ক, 17 নম্বর অঙ্কটা কি বলেছে? 17 নম্বর বলেছে এ এর 2/3 অংশ is equal to B এর 75%, 75% মানে 75/100, অর্থাৎ আমি যদি 25 দিয়ে কাটি এটা, তাহলে কত হবে? 3/4। তাহলে এ is to B সমান সমান হবে হচ্ছে 3:3/4 is to 2/3, তাহলে এটা হচ্ছে 9:8, যদি তুমি এটা উপর নিচে ই করে করো 9:8। এবার দেখো এটা আর কি বলবো তোমাকে, আমি সি করতেই যাবো না, সি এর পোর্শনটা আমি নিয়ে নাড়াচাড়া করবোই না, তার আগেই দেখো অ্যান্সার চলে আসবে। এর অপশনটা কি বলেছে? 8:9 এ বির মাথা, কারণ এ বি যখন দেখবো আমি তখন সি দেখবো না। বিতে দেখো 9:8 চলে এসছে, এ is to বির মান কত এখানে আমি করলাম 9:8, দেখো বিতে চলে এসছে, সিতে কিন্তু নেই, অর্থাৎ এ হবে না, সি হবে না, ডি তো হবেই না, এটাও কাটা, তাহলে খুব সহজেই চলে আসলো। এটা 18 নম্বর অঙ্ক, এক্স ও ওয়াই এর বর্তমান বয়সের অনুপাত 3:4, 5 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 5:7, 5:7। ওয়াই এর বর্তমান বয়স কত? তা দেখো ওয়াই এর বর্তমান বয়স মানে আমি শুধু ওয়াইকে নিয়ে যদি কাজ করি কনসেপ্টের কথা ভেবে, যে তাহলে এখানে 4 দিয়ে কনসেপ্ট আছে, ওয়াই এর এখানে যেহেতু অনুপাত এক্স is to এর মান অনুপাত হচ্ছে 3:4, তাহলে ওয়াই এর মান যদি আমি এখানে 4 ধরি, তা নিশ্চয়ই বর্তমান যে বয়সটা এখানে অপশনের মধ্যে আছে সেটা নিশ্চয়ই 4 দিয়ে ভাগ যাবে। দেখো তো এখানে 4 দিয়ে ভাগ কোনটাতে যাচ্ছে? সিতে যাচ্ছে, সিটটা হবে না।
ডিটাও হবে না, ডিটা যাচ্ছে না, অর্থাৎ এ যাচ্ছে বি যাচ্ছে। এবার দেখো এখানে আরেকটা কথাও বলেছে, 5 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 5:7, অর্থাৎ ওয়াইয়ের কত 5 বছর আগে যে বয়সটা হবে তাকে 7 দিয়ে ভাগ যাবে, এটুকু ভাবো খালি শুধুমাত্র। তাহলে প্রথম কন্ডিশন ম্যাচ করে আমি দেখলাম যে 3:4-এর যে অনুপাতটা বলেছিল বর্তমান বয়সের, সেখানে ওয়াইয়ের যে রেশিওর ই রয়েছে 4, সেটা দিয়ে এই দুটোকে ভাগ যাচ্ছে না, তাহলে সিডি কেটে গেল প্রথম অপশনে। এবার এটা দুটোকে 4 দিয়ে যাচ্ছে, কিন্তু দ্বিতীয় কন্ডিশন বলেছে 5 বছর পূর্বে যে তাদের বয়সটা ছিল সেটাকে 7 দিয়ে অ্যাটলিস্ট ভাগ করতে হবে, মানে ভাগ যেতে হবে। তাহলে দেখো তো 65কে যদি 65 থেকে আমি 5 বিয়োগ করি, এই 60 থেকে, সরি 60 থেকে 5 বিয়োগ করি তাহলে 55, 55কে 7 দিয়ে ভাগ যায়? কখনোই যায় না, অর্থাৎ এটাও হবে না। কিন্তু দেখো 40কে যদি আমি 5 বিয়োগ করি এবং 7 দিয়ে ভাগ করি, অর্থাৎ 40 বিয়োগ 5 তাহলে 35, 35কে 7 দিয়ে অটোমেটিকলি ভাগ চলে যায় কিন্তু। তাহলে অবশ্যই এটা অনেকে বড় নিয়মে করতেই পারো, করে দেখবে এটাই অ্যান্সার আসবে, করে দেখবে যদি কারো মনে সন্দেহ হয় যে এত শর্টকাট করে কি করে হয়। যাই হোক, এরপরে অঙ্ক, নেক্সট অঙ্ক, বা এটাই রেশিও শেষ অঙ্ক। এই কনসেপ্টটা আমি প্রথমেই করেছিলাম, তাও আরেকবার ঝালিয়ে দিচ্ছি। এ is to B সমান বি is to C সমান সি is to D, অর্থাৎ 2:3 হলে A is to B is to C is to D সমান কত? অর্থাৎ এ is to B হচ্ছে 2:3, B is to C 2:3, R C is to D এটাও 2:3। তাহলে এটা ওই বললাম, আমরা যদি নাই জানি বা অপশন আমাদের কাছে নেই, তাহলে আমরা কি করব? প্রথমেই দেখবা করব হচ্ছে, এটা হচ্ছে ম্যাক্সিমাম সব থেকে অ্যাডভান্স, এটা আমরাও করেছি যখন আমরা কোনো কাছে শিখেছি। এটাই হচ্ছে শেষ প্রসেস, যে এইভাবে করে ফেলবি দেখবি হয়ে যাবে সব। কিন্তু এত টাইম কোথায় আছে, এত টাইম নেই। 2/3 এটা করবে, 3 হবে এখানে 3, এখানে 3, এখানে 2, এখানে 2, এখানে অনেক বড় প্রসেস, এরকম করে করতে হবে। কিন্তু শুধুমাত্র আমি যেটা কনসেপ্টটা বলেছি প্রথম দিকের অঙ্কগুলোর ক্ষেত্রে, যেটা পার্ট 1 পার্ট 2তেই ডিসকাস করা আছে, তো শুধুমাত্র দেখাতো এ is to B এর মান 2:3 কোথায় আছে? এখানে যেহেতু রেশিওর ইন্ডিভিজুয়াল বলেছে, নিশ্চয়ই উত্তরে তো পাল্টাবে না। দেখো উত্তরে কোথায় আছে, এ is to বির মান হচ্ছে 2:3, এটাকে 3 দিয়ে কাটো, হ্যাঁ এটা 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 এটাতে আছে, এটাতে, এটাতেও আছে, এটাতেও আছে, এটাতেও আছে, হ্যাঁ চারটেতেই আছে প্রথম পোর্শন। এবার বি is to সির ক্ষেত্রে চলে যাও, B is to C 2:3, তাহলে বি is to সির মানে এই পোর্শনটুকু দেখো, এটা 3 দিয়ে করো তো, 3 দিয়ে করলে 3:4 হবে, অর্থাৎ এটা হবে না। এটাতে যদি বি is to সির মান দেখো 6 দিয়ে করো তাহলে 2:3 এটা হচ্ছে।
এটাতে 15:16, এটা তো হবেই না, এটা হবে না। এটাতে দেখো তো 9 দিয়ে করলে পরে 9 দুগুণে 18, 3 9 27, এটা হবে। অর্থাৎ বি সির মধ্যে এখনও রয়েছে অপশনটা। এবার লাস্টের দিকে চলে যাও তো, লাস্টে শুধুমাত্র সিডির ক্ষেত্রে যাও, সিডির মানও 2:3। তাহলে সিডির ক্ষেত্রে যাও, এখানে 9 দিয়ে কাটো, 9 দুগুণে 18, 3 9 27, এটা হচ্ছে। এটাতে কাটো তো 9 দিয়ে করলে 3:4, অর্থাৎ সবগুলোর ক্ষেত্রে 2:3 কোনটা হচ্ছে বির অপশনটা, অর্থাৎ অ্যাকচুয়ালি অ্যাকুরেট হচ্ছে বি। অর্থাৎ তুমি একটা জিনিস দেখো, এতদূর পরে আমি প্রথম দিক থেকে মেলাচ্ছিলাম, আমি যদি শেষ দিক থেকে মেলাতাম তাহলে কিন্তু প্রথমেই হয়ে যেত এটা। একবার ভাবো, শেষ দিক থেকে যদি আমি করতাম তাহলে কিন্তু প্রথমেই 2:3 মানটা C:D ক্ষেত্রে যদি আমি ম্যাচ করাতাম। অর্থাৎ তোমার মাথাকে অ্যাডভান্সভাবে ভাবতে হবে যে সবসময় সামনের দিক থেকে করবো না পেছনের দিক থেকে করবো। যদি তুমি এগুলো বেশি করে প্র্যাকটিস করো এই কনসেপ্টটাকে, তাহলে তুমি দেখবে তুমি চট করে সেটা ধরতে পারবে। তো যাই হোক, সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আর সবাইকে একটাই রিকোয়েস্ট করব, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করো, লাইক আর শেয়ার করো, যাতে সবাই এটাকে দেখতে পারবে। আর আমি আশা করছি সামনে অ্যাডভান্স ম্যাথের উপরে ভিডিও বানানোর চেষ্টা করছি, কারণ অ্যাডভান্স ম্যাথের মধ্যে যেমন পড়ে অ্যালজেব্রা পড়ে, ত্রিকোণমিতি পড়ে, কোঅর্ডিনেট জিওমেট্রি পড়ে, তা সেগুলোর ক্ষেত্রে নতুন কনসেপ্ট। আমি সবসময় অঙ্ক করানোর চেষ্টা করি যে কলম সবথেকে কম ইউজ করার, কলম সবথেকে কম ইউজ করে বা ফর্মুলা না পড়ে কি করে পরীক্ষার হলে যত তাড়াতাড়ি সলভ করা যায়, কত তাড়াতাড়ি, সেই কনসেপ্টের উপর ভেবেই আমি ম্যাক্সিমাম অঙ্ক করি, নিজেও করি বা আমার যার ছাত্র আছে তাদেরকে করানোর চেষ্টা করি। তা এক্ষেত্রে করাতে গেলে সবসময় অপশনের কথা মাথায় আমাদের রাখতেই হয়। তা অ্যাডভান্স ম্যাথের ক্ষেত্রে অপশন ছাড়াও কিছু কিছু কনসেপ্ট হচ্ছে, অপশন ছাড়াও তুমি অঙ্ক দেখেই করতে পারবে, অ্যান্সারটা নিয়ে আসতে পারবে, সেখানে তোমার অপশন লাগবেও না। তা সেটা দেখছি আমি নেক্সট ভিডিওর মধ্যে। আশা করছি অ্যাডভান্স ম্যাথ বা ত্রিকোণমিতিটা আমি চেষ্টা করছি। অনেকের ক্ষেত্রে এগুলো সমস্যা হয়ে থাকে, অনেকে বলে স্যার এই অঙ্কটার ক্ষেত্রে এই ফর্মুলা পড়তে হচ্ছে, ওই ফর্মুলা পড়তে হচ্ছে, এই ফর্মুলা। তা আমি সেটা ফর্মুলা থেকে মুক্তি দেওয়ার জন্য আশা করছি সামনে যে অ্যাডভান্স ম্যাথের উপর ভিডিও বানাবো, সেখান থেকে মেনসুরেশন, যেমন পরিমিতিতে অনেকের প্রিজমের ক্ষেত্রে ফর্মুলা পড়ো, এর ক্ষেত্রে ফর্মুলা পড়ো, ওর ক্ষেত্রে ফর্মুলা পড়ো, তো সব ফর্মুলা থেকে আস্তে আস্তে মুক্তি দেওয়ার জন্য আস্তে আস্তে চেষ্টা করছি আমি ভিডিও বানানোর। তা যেহেতু একটু টাইম প্রসেস, তার জন্য দেখি আমি নেক্সট হয়তো অ্যালজেব্রা বা ত্রিকোণমিতির উপরে ভিডিও আপলোড করব। তো সবাইকে ধন্যবাদ। ওই ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো, শেয়ার করো সবাইকে, আর কারো অসুবিধা হলে কমেন্ট করে জানিও। রাখছি।